আজকে ভিডিও শুরু করার প্রথমেই তোমাদেরকে আমি দুটো ভিডিওর ক্লিপ দেখাচ্ছি, ভিডিও দুটো একটু দেখে নাও। কি দেখলে তো? বলো তো কোন ভিডিওটা শুনতে বেশি ভালো লেগেছে? নিশ্চয়ই যে ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ডে একটা স্লো ভাবে মিউজিক চলছিল সেই ভিডিওটাই নিশ্চয়ই তোমাদের বেশি ভালো লেগেছে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো কিভাবে তোমরাও তোমাদের ভিডিও খুব সুন্দরভাবে ফোটাতে পারবে, রিপ্রেজেন্ট করতে পারবে এবং এখান থেকে মিউজিক নিলে তোমাদের ভিডিওতে কপিরাইট আসবে না। কিভাবে তোমরা নিশ্চিন্তে copyright free background music পাবে ইউটিউব থেকে, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আজকে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা বসিয়ে প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমাকে একটু সময় দিও। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, যারা আমার সাথে দেখা করতে আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম দেখো আমি এখানে স্ক্রিন শেয়ার করছি, দেখতে থাকো। তো চলো সোজা চলে যাচ্ছি আমি ইউটিউবে, ঠিক আছে? তো ইউটিউবে গিয়ে এখানে তোমাদের প্রথম হচ্ছে সার্চ বারে সার্চ করতে হবে। কোথায় চলে যাবে তোমরা? প্রথম তোমরা চলে যাবে হচ্ছে এখানে সার্চ বারে, ঠিক আছে? তো এখানে সার্চ বারে সার্চ করবে, এখানে লিখবে হচ্ছে vlog video copyright free music. দেখো এখানে অলরেডি চলে এসেছে vlog video copyright free music, ঠিক আছে? এবারে ধরো তোমাদের আদার্স কোনো চ্যানেল আছে, যে চ্যানেলই থাকুক, আমি শুধু এখানে লিখলাম vlog video copyright free music বা ব্যাকগ্রাউন্ড মিউজিকে ইউজ করতে পারো। তো দেখো এখানে আমি চালাচ্ছি এটা। তো এইখানে এই যে গানটা, এই গানটা যে চললো, এই গানটাও তোমরা কিন্তু নিতে পারো। আবার আমি চাইছি যে Bengali song copyright free, copyright free, just তোমরা সার্চ করবে copyright free background music, ঠিক আছে? বেঙ্গলি গান, দেখো এইটা কিন্তু কপিরাইট ফ্রি। দেখো জাস্ট তোমরা ইউটিউবে সার্চ করবে, ইউটিউবে সার্চ করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো
তুমি তার গানে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক
এটা কিন্তু একদম কপিরাইট ফ্রি, ঠিক আছে?
সাদা খামের
তারপর দেখো আরো শোনাচ্ছি তোমাদের, দেখো
সেদিন রাত ধরে ভাল লাগে হাঁটতে তোর।
এইগুলো কিন্তু পুরো কপিরাইট ফ্রি সং, ঠিক আছে? এইবারে প্রশ্ন হচ্ছে, এখানে দেখো আরেকটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, দেখো আলো দেখো।
মেদিনীপুরের চিরন বাঁকুড়ার ভিটা।
তো তোমরা যদি কোনো ব্লগ শুট করছো বা কোনো কাপল ব্লগ শুট করছো বা ধরো ব্যাকগ্রাউন্ডে তোমরা রান্নার ভিডিও দিচ্ছ, সেখানেও কিন্তু ব্যাকগ্রাউন্ডে তোমরা কিন্তু এই ভিডিও মানে এই যে মিউজিকগুলো সেগুলো কিন্তু ইউজ করতে পারো। এইবার প্রশ্ন হচ্ছে এই মিউজিকগুলো তোমরা ইউজ করবে কি করে, সেটাও তোমাদেরকে আমি এই ভিডিওতেই বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে এবং পুরোটা দেখবে, না দেখে কিন্তু হোয়াটসঅ্যাপে কেউ কমেন্ট করবে না, ঠিক আছে? এবারে সাপোজ ধরো তোমরা হিন্দি কোনো মিউজিক দিতে চাইছো, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখবো হচ্ছে Hindi song copyright free background music, ঠিক আছে? দিয়ে দিলাম অলরেডি, দেখি চলো এখান থেকে হিন্দি মুভি সং নিয়ে নিই।
मेरे तुम्हारे ख्वाब वो सारे।
এগুলো কিন্তু তোমরা একদম নিশ্চিন্তে ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারবে। কোনো ফ্লুইড মিউজিক মানে কোনো বাঁশির সুর চাইলেও তোমরা বাঁশির সুরে ইউজ করতে পারবে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু তোমরা এইভাবেই দেখো, এটাও কিন্তু copyright ফ্রি স্যাড সং আছে। দেখো এই যে যেগুলোতে দেখে নাও, যেখানে যেগুলোতে এই যে copyright free new Hindi sad song এখানে লেখা আছে, দেখো copyright ফ্রি লেখা আছে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কোনো কপিরাইট আসবে না। এরপর এখানে মোর অপশনে ক্লিক করবে, ওরা কি বলতে চাইছে একটু শুনে নেবে। ওরা যদি বলে যে হ্যাঁ ক্রেডিট দিতে হবে, তাহলে ওদের ক্রেডিট দিতে হবে। এদের ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে যে তোমরা ওদের যদি ক্রেডিট দাও তাহলে কিন্তু ওরা তোমাকে কোনো কপিরাইট দেবে না। আবার কিছু কিছু চ্যানেলে ক্রেডিট দেওয়ার কথা বলে না, নর্মালি ছাড়তে বলে, তো তোমরা সেটা ডেসক্রিপশন বক্স পড়ে নেবে, পড়ে নিয়ে তোমরা ওদের ক্রেডিট দিতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে ক্রেডিট দেওয়া মানেটা কি? ক্রেডিট দেওয়া মানে তোমার ডেসক্রিপশন বক্সে ওদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবে যে তুমি কোথা থেকে তুমি গানটা পেয়েছো, তাহলে ও চ্যানেলটাও প্রমোট হলো, এই আর কি ক্রেডিট দেওয়া। তো এই হচ্ছে ব্যাপার। এইবারে প্রশ্ন মেন যেটা, যে এই যে গানগুলো, এই গানগুলো তোমরা নেবে কি করে? দেখো সবার প্রথম তোমাদের চলে যেতে হবে হচ্ছে এই শেয়ার অপশানে, ঠিক আছে? এই শেয়ার অপশানে ক্লিক করবে, ক্লিক করে কপি লিঙ্ক অপশানে ক্লিক করবে। কপি লিঙ্ক অপশানে ক্লিক করে নিলে, কপি লিঙ্ক অপশানে ক্লিক করার পরে তোমাদেরকে চলে যেতে হবে আমার যে কোনো একটা ভিডিওতে, আমার যে কোনো একটা ভিডিওতে চলে সোজা চলে যাবে আমার চ্যানেলে। এই যে আমার চ্যানেলটাতে চলে এলে, আমার চ্যানেলে চলে এসে এই যে মোর অপশান আছে, এখানে মোর অপশানে ক্লিক করবে। মোর অপশানে ক্লিক করে এখানে দেখবে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল বলে লেখা, ঠিক আছে?
WhatsApp চ্যানেলে ক্লিক করবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লিক করার পরে তোমাদের দেখো এরকম একটা ইন্টারফেস নতুন ওপেন হয়ে যাবে, দেখে নাও। হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখো ভিউ চ্যানেল বলে লেখা আছে, ঠিক আছে? ভিউ চ্যানেল অপশনে তোমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? ভিউ চ্যানেল অপশনে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে আমার চ্যানেলটা এরকম ভাবে ওপেন হয়ে গেছে। এখানে অলরেডি দেওয়া আছে যে কিভাবে তোমরা copyright free background music YouTube থেকে নেবে, কিন্তু তাছাড়াও আমি তোমাদেরকে অন্য একটা ভিডিও দিয়ে দেবো। আজকে এই ভিডিওটা আপলোড করার পরেই তোমরা দেখতে পাবে এইখানের মধ্যে একটা ভিডিও তোমরা পেয়ে যাবে। সেই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা copyright free background music use করতে পারবে ইউটিউব থেকে ডিরেক্ট। তো তোমাদের তার জন্য কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিতে হবে। অলরেডি দেখো এক হাজার জন ফলো করে নিয়েছে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে যাবে, হোয়াটসঅ্যাপ আমার অ্যাকাউন্টে নয় কিন্তু, মানে আমার হোয়াটসঅ্যাপে কিন্তু নক করবে না কেউ। হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে কিন্তু তোমরা আমার ভিডিওটা পেয়ে যাবে। বারবার বলছি হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ কিন্তু নয়। হোয়াটসঅ্যাপে যেটা ফোন নাম্বার দেওয়া সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু নয়, ঠিক আছে? ভিডিওটা নিয়ে নেওয়ার পরে এবারে তোমরা সেট কিভাবে করবে তোমাদের ভিডিওর সাথে সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সোজা চলে যাবে ইনশটে। ইনশট অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে, ঠিক আছে? ইনশটে চলে যাবে, ভিডিও অপশনে ক্লিক করবে, এখানে নিউ অপশনে ক্লিক করবে। আমি এখান থেকে আমার যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি। চলো আমি এখান থেকে আমার এই ভিডিওটা নিয়ে নিই। এই ভিডিওটা নিয়ে নিয়ে এবার এখানে আমি রেশিওটা চেঞ্জ করে দিচ্ছি সিক্সটিন is to nine. তো এখান থেকে আমাকে কি করতে হবে, এই অডিও অপশনে চলে আসতে হবে, ঠিক আছে? অডিও অপশনে চলে আসতে হবে। এই অডিও অপশনে এসে এখানে মিউজিক অপশনে ক্লিক করব। এখানে কি করব, extract audio from video, extract audio from video এই অপশনে ক্লিক করব। যে গানটা নিতে চাইলে তোমরা কপি লিঙ্ক করে বাকি প্রসেসটা তো অলরেডি দেখে নিলে তোমরা অলরেডি। তো এরপরে কি করবে, এখানে দেখো আমি অলরেডি কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নিয়েছি। এখানে দেখো আমার অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে নেওয়া আছে, তো এটাই আমি দেখছি। এটা একটা স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তো আমি তোমাদের জাস্ট ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
কাটাবে, ভিডিও সার্চ।
এবারে এইটা তো যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা নিয়েছি সেটা তো সাউন্ডটা অনেকটাই জোরে আছে, ঠিক আছে? সেটাকে আমরা কমাবো কি করে, সোজা চলে যাব, এই যে মিউজিকে আমরা অলরেডি রয়েছি, এখানে ভলিউম অপশানে চলে যাব। এই ভলিউম অপশানে ক্লিক করে এখানে আমি সাউন্ডটাকে কমিয়ে দেবো, একদম টেন অথবা সেভেন পার্সেন্ট করে দেবে। ফেড ইনটাকে বাড়িয়ে দেবে, ফেড আউটটাকে একটু বাড়িয়ে দেবে, দিয়ে রাইট সাইডে ক্লিক করবে। দেখো
একটা ট্রিক্স খাটাবে, ভিডিও সার্চে চলে যাবে, ভিডিও সাজেস্টে চলে যাবে। কি সেই ট্রিক্স?
এটা একটা স্যাড মিউজিকের আসছে, শুনতে ভালো লাগছে না। চলো আমার অলরেডি আরো কয়েকটা মিউজিক আছে, তো সেটাই দিয়ে দিই। চলো দেখি কোন মিউজিকটা দেওয়া যায়, এটা দেখি শুনি। চলো এই মিউজিকটা দিয়ে দেওয়া যাক, ঠিক আছে? আমার অলরেডি মিউজিক নেওয়া আছে, প্রচুর মিউজিক নেওয়া আছে, আমি কিছু কিছু ভিডিওতে ইউজ করি, দেখেছো তোমরা। তো এটার ভলিউম একটু কমিয়ে দিই, এটা একটু ফেড ইনটা বাড়িয়ে দিই, ফেড আউটটাও বাড়িয়ে দিতে পারো।
জাস্ট একটা ট্রিক্স খাটাবে, ভিডিও সার্চে চলে যাবে, ভিডিও সাজেস্টে চলে যাবে। কি সেই ট্রিক্স? দেখো, যখন আমার চ্যানেলটা নতুন অবস্থায় ছিল, আমার কিন্তু বেশিরভাগ ভিডিওতে সাজেস্টেড ভিডিও থেকে বেশি।
দেখো তোমরা অলরেডি বুঝতে পারছো যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা হালকা আমি মিউজিক দিয়েছি, এবং এই যে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দেওয়ার ফলে ভিডিওটা কতটা ফুটেছে তোমরা জাস্ট দেখো। নর্মাল আমি চালাচ্ছি ভিডিওটা,
জাস্ট একটা ট্রিক্স খাটাবে, ভিডিও সার্চে চলে যাবে।
ঠিক আছে, এইবার আমি মিউজিক দিয়ে চালাচ্ছি, দেখো
জাস্ট একটা ট্রিক্স খাটাবে, ভিডিও সার্চে চলে যাবে, ভিডিও সাজেস্টে চলে যাবে। কি সেই ট্রিক্স দেখো, যখন আমার চ্যানেলটা নতুন অবস্থায় ছিল, আমার কিন্তু বেশিরভাগ ভিডিওতে সাজেস্টেড ভিডিও থেকে বেশি
মানে ভিডিওটা যে তোমার ফিকে, সেই ফিকে ভিডিওটা যে কতটা ব্রাইটনেস বাড়াতে পারে একটা মিউজিকের উপর ডিপেন্ড করে, যে একটা ভিডিওর ইমোশন, একটা ভিডিওর এক্সাইটমেন্ট, একটা ভিডিওর মানে যে কোনো কিছু তোমার পুরোটা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করবে। তো কিছু কিছু ভিডিওতে আমি দেখেছো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি, আবার কিছু কিছু ভিডিও তাড়াতাড়ি এডিটের ক্ষেত্রে দেওয়া হয় না। তো তোমরাও যদি তোমাদের ভিডিও বেশিরভাগ দেখো, আমার তো টেক চ্যানেল, আমার তো টেক চ্যানেলে খুব একটা যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে হয় তা নয়, বেশিরভাগ ভিডিওতে আমি ইউজ করি না, কিছু কিছু ভিডিওতে ইউজ করি যেগুলোতে দেওয়ার দরকার হয়। বেশিরভাগ আমি যখন তোমাদেরকে কোনো কিছু নিয়ে দেখবে মোটিভেশন মোটিভেট করি, ঠিক আছে, সেখানে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি, কারণ সেখানে আমার ইমোশনটাকে তোমাদের কাছে ক্ল্যারিফাই মানে ফুটিয়ে তুলতে হবে, ঠিক আছে, রিপ্রেজেন্ট করতে হবে সুন্দরভাবে, না হলে কিন্তু তোমরা মানে অডিয়েন্স থাকবে না, অডিয়েন্স এঙ্গেজ থাকবে না। তো তার জন্য তোমরা যারা রান্নার ভিডিও করো বা যারা হচ্ছে ব্লগ চ্যানেল খোলো, আমি একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি যে চ্যানেলটি আমার কাছে এসেছিল, ডায়মন্ড হারবার থেকে দিদিভাই এসেছিল, রিয়াস ফুড ডায়েরি চ্যানেলটা আমার মনে আছে, তোমরা নিজেরাই দেখতে পাবে। দেখো আমি চ্যানেলটা সার্চ করছি, Riya's food diary, Riya's food diary. দেখো তো এই যে চ্যানেলটা এক লাখ বর্তমানে সাবস্ক্রাইবার, রান্নার চ্যানেল, শর্ট ভিডিও করে, দেখবে এ দেখো,
আজ সবাইকে যদি হাতে একটু সময় থাকে তাহলে বাড়িতেই খুব সহজে একদম অথেন্টিক ভাবে রাবড়ি বানিয়ে ফেলতে পারবে, যেটা দোকানের থেকে।
দেখতে পাচ্ছ তোমরা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছে, কি গানটা, কাগজ কে জো পাঙ্খ লেকে উড়া চলা যায় রে, এই যে গানটা আছে না, এই গানটারই জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, আর এইটাই কিন্তু ফুটিয়ে তুলছে তার কথাটাকে। ও যদি একটা নর্মাল ভয়েস ওভার করতো তাতে কিন্তু কথাটা এতটা ফুটতো না, যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ওর পুরো ভিডিওটাকে আরো ফুটিয়ে তুলেছে। তো এই হচ্ছে ব্যাপার, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়ার কতটা তোমরা জানো, এবং তোমরা অনেকেই বলছিলে যে আমরা নিজেদের পছন্দ মতন গান আমরা ইউজ করতে পারছি না, তো তোমরা এইভাবে গান ইউজ করো। এবার হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কপিরাইট দিয়ে দেয়, যে জায়গাটা কপিরাইট দেয়, আমার চ্যানেলে ভিডিও আছে কপিরাইট কিভাবে রিমুভ করবে, ওই পোর্শনটুকুনি তোমরা কপিরাইট রিমুভ করে নিতে পারো। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে। যারা যারা বুঝতে পারো না অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে নাও, হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে কিন্তু অল ডিটেলস আমি বলে দিয়েছি বাকি প্রসিডিওরটা। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।